আমি একজন কবির কথা বলবো এখন, যার সাহিত্য জগতে নাম ছিল, পরিচিত ছিল ছন্দের জাদুকর হিসেবে। তিনি আর কেউ নন, সত্যেন্দ্রনাথ দত্ত। তিনি একাধারে যেমন কবি, অনুবাদক, গীতিকার, দেশপ্রেমিক। সত্যেন্দ্রনাথ দত্তের জন্ম কলকাতাতেই 12ই ফেব্রুয়ারি 1882 সালে। তার বাড়িতে সাহিত্য, সংস্কৃতি এবং ব্যবসা এই বাড়ি ছিল। ছোটোবেলা থেকেই তার কাব্যের প্রতি যথেষ্ট অনুরাগ ছিল। কাব্য সাহিত্য চর্চার প্রতি তার গভীর আগ্রহ ছিল। তার কবিতার মূল শক্তি ছিল ছন্দ ও শব্দ, সেই জন্য তার নাম ছন্দের জাদুকর। তার বিশিষ্ট কবিতা হচ্ছে সাবিত্রী, তারপরে সন্ধিক্ষণ, ফুলের ফাঁস, কুহেলিকা, তরঙ্গিনী, এইগুলো তার সাহিত্যের মধ্যে প্রধান মানে পরিচিতি পায়। তার কবিতাতে দেশপ্রেম, পৌরাণিক কাহিনী, প্রকৃতির ছবি, এইগুলো তার কবিতার মধ্যে ফুটে উঠেছে। তিনি অনেক ছদ্মনাম ব্যবহার করতেন, যেমন কবি ব্যবহার করতেন তত্ত্বতত্ত্ব, অগ্নিভূ, কাব্যতরঙ্গ, এইসব ছদ্মনামে তিনি লিখতেন। দেশপ্রেমও ছিল তার কবিতার মধ্যে প্রধান বৈশিষ্ট্য। যুব সমাজকে অনুপ্রাণিত করে তার কবিতাতে। তিনি বিদেশি কবিতাও বাংলা অনুবাদ করেছেন বাংলা ভাষায়, কিন্তু তার স্বল্পায়ু ছিল। উনি 40 বছর, মাত্র 40 বছর বয়সে 25শে জুন 1922 সালে তার জীবন অবসান হয়। তিনি আমাদের ছেড়ে গেলেও তার কবিতা মানুষের মনে এখনও গেঁথে আছে। তার প্রমাণ করে গেছেন তিনি সত্যিকারের কবি মৃত্যুবরণ করেন না, তার শব্দ ছন্দতে জাদু করে আছে, সেই জাদুকর মানুষের মনে গেঁথে আছে এখনও। এই আমার বক্তব্য শেষ করলাম।